যে ব্যক্তিটাকে আমি দেখছি সত্যি আমার জীবনে এমন রূপের ব্যক্তিকে আমি কোনোদিনই দেখিনি আমি নাম শুনে এসেছি নিমাই তাকে দর্শন মাত্রই যেন আমার জীবনে খানা যেন তার চরণে বিলিয়ে দেই। যার রূপ মাধুর্য দর্শনে করি আমার বেঁচে থাকার বড় দুটি চোখের জলে ভাসবুদ্ধিরয় কাজ হঠাৎ করে নিমাই দেখতে পায় একজন ভক্ত নীরবে দুটি চোখের জলে ভয়ে ভেসে ভেসে দাঁড়িয়ে আছে করজের কাছে আসছিল ভগবান নিমাই ডাকছি কে গো তুমি এদিকে আসো দূর হতে দণ্ডবোধ করেছে নিমাই বলছি তুমি আমার কাছে আসো আমার বুকে আসো না প্রভু প্রভু তুমি আমাকে ছুঁয়ো না আমি যে অস্পৃশ্য আমি যে জাত চলে গেছে আমার কোনো নেই আমি যে জাত ভ্রষ্ট হয়ে গেছি তুমি আমাকে ছুইও না জাত চলে গেছে তুমি আসো বাবা কি হয়েছে তুমি বস বসে বলে দাও প্রভু আমি বড় আশায় বুকু বেঁধে এসেছি আপনার কাছে শুনেছি আপনি নবদ্বীপের মাঝে বিদগ্ধ পণ্ডিতজন জন আমি তো প্রাণে বাঁচব না আমার শেষ ভরসা কেবল আপনার শ্রীচরণ আমাকে কথা দিন আপনি আমাকে চরণ ছাড়া করবেন না নিমাই বলছি কি হয়েছে বাবা বলো ও আমাকে না জোর করে হুক্কার জল খাইয়ে দিয়েছে তাতে নাকি আমার ধর্ম চলে গেছে আমার জাত চলে গেছে পণ্ডিতরা আমাকে বলেছে তপ্ত ঘি খেয়ে আমার জীবন যাপন করতে হবে যদি তপ্ত ঘি খাওয়ার পরেও আমি বেঁচে থাকি তাহলে আমার জাত থাকবে না হলে আমার জাতে থাকতে পারবো না মান আমার জাতিটাই আমি চাই আমার ধর্ম চাই আমার জীবন চলে যাক তবু আমি ধর্ম ছাড়বো না আমার জীবনও চলে যাক কোনো দুঃখ নেই আমি ধর্মটাকে চাই ধর্মটাকে চাও ও তোমাকে তপ্ত ঘি খেতে বলেছে তুমি যখন এসেছো বসো जात আবার কি করে চলে যায় গো এই যুবক ছেলে মেয়েরা ভালো করে জেনে রাখো এই মেয়েরা বাংলাদেশের মধ্যে ছেলে মেয়েরা যেভাবে ধর্মান্তরিত হচ্ছে এবং যারা লাভ জিহাদের প্রলবনে পড়েছো লাভ জিহাদের প্রলবনে পড়ে ফেসবুক চালিয়ে সনাতনী পরিচয় দিয়ে তোমাকে লাভ জিহাদে লাভ মানে ভালোবাসা জিহাদ মানে হওয়া তোমাকে ভালোবাসার করে তোমাকে ঠকাচ্ছে এটা তোমরা অনেকেই জানো না যখন মায়ায় পড়ে গেছো তারপরে ধর্মান্তরিত হচ্ছে আজকে ভালো করে জেনে নাও যারা ধর্মান্তরিত হয়েছে ওই রক্তটাই সনাতনের রক্ত তুমি ধর্মটাকে ত্যাগ করেছো পারলে বাবা মায়ের ওই ওই দেহটা তোমার দেহ সনাতনকে কোনোদিন ত্যাগ করা যায় না যে সনাতনে জন্মগ্রহণ করেছে মৃত্যু পর্যন্ত তার সনাতনেই থাকতে হবে সনাতনকে ত্যাগ করা যাবে না আপনি বেশি বোঝেন নাকি আগেও দেখবেন এপিসোডে আমি বলেছিলাম আমাকে একজন হঠাৎ করে একজন ভাদ্রলোক এসে বলছে বন্ধুবর্গ তো এসে বললেন ভাই তুমি যেভাবে আলোচনা করো তুমি যদি আমাদের মুসলমান হতে তোমাকে কত এক এক নাইটে এক লক্ষ দু লক্ষ টাকা তোমাকে একদিনে দুটো তিনটে তোমাকে অনেক টাকা পেতে আমি বলেছিলাম তাহলে কি ভুল সৃষ্টিকর্তা করছে না তুমি আমি করছি কেন বলে সৃষ্টিকর্তা তো আমাকে একজন মৌলানার ঘরে পাঠাতে পারতো পারতো না তাহলে সৃষ্টিকর্তা যদি এক হয় সমস্ত মানব জাতির সৃষ্টিকর্তা তিনি আমাকে যে ধর্মে পাঠিয়ে আমাকে তিনি আনন্দ পাচ্ছেন আমি সেই ধর্মতেই থাকতে চাই নাকি তাহলে যে সৃষ্টিকর্তা যারা ধর্মান্তরিত হয় ওরা সৃষ্টিকর্তার সাথে বেইমানি করে ওরা জাতীয় বেঈমান এজন্য যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার সেই ধর্ম তার কাছে শ্রেষ্ঠ আমি আমার ধর্মে আমার আমি জন্মগ্রহণ করেছি সনাতনে আমার কাছে সনাতন শ্রেষ্ঠ তবে অন্য ধর্মকে ঘৃণা করা যাবে না ভালোবাসা দিতে হবে সবাইকে শ্রদ্ধা করতে হবে আমার সনাতন শিক্ষা দিয়েছে যে তুমি যে ধর্মে জন্মগ্রহণ করেছে স্বধর্মে নিধনাং শ্রেয় পরধর্ম ভয়াবহ কষ্ট হচ্ছে নাকি আলোচনা করবো না করবো না কি বাবারা বয়স্ক বাবারা কি বলেন আলোচনা করব না বন্ধ রাখবো যাক যাক আমার গোরচ বাবা আসছে সত্য কথা বলি কি কিছু কিছু বদম দেখলেই ভালো লাগে কিছু কিছু মুখ দেখলেই ভালো লাগে লাগে না বাবা তো আমার গতকাল দেখে আমার ওই ভালোবাসাটা হারায় নাই আমার দেখতে ইচ্ছা করছে পরিয়ে দাও দুজনকে দুটো এই যুবক ছেলে মেয়েরা ভালো করে জানবে সৃষ্টিকর্তা তোমাকে যে ধর্মে পাঠিয়েছে তাহার চেয়ে পবিত্র ধর্ম তোমার কাছে আর কোনো ধর্ম হতে পারে না যাকে যে ধর্মে পাঠিয়েছে সেই ধর্ম তার জন্য পবিত্র নাকি রাধে রাধে যারা নিজ ধর্ম পরিত্যাগ করে ধর্মান্তরিত হয় তার চেয়ে চেয়েও নিকৃষ্ট তারা জানিবে নিশ্চয় কুকুর যদি অ্যাক্সিডেন্ট করে তাকে জল দেওয়া যাবে কিন্তু যারা নিজ ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে তারা মৃত্যুমুখী হলে পুসাপ করে দিলে যদি সে বেঁচে যায় ওই পুসাপটুকু তার মুখে করা যাবে না কি কষ্ট পাচ্ছেন নাকি ও মায়েরা কাহেদা আছে আজকে কায়দা আছে বলবো আরে না বললেও বলবো কারণ আজকে আমার ভয় নেই তো কারণ আজকে যে বাবারা যে কয়জনই আলোচনা করেছে আমি দূর থেকে শুনেছি কত চমৎকার কথা বলেছে কারা বলছে বাংলাদেশে আমরা ধর্ম কেন কুমিয়ে পারবো অনেক সনাতনী ভয়ে ভয়ে ধর্ম করছে না কেন করবো না আমরা হিন্দু মুসলমান সবাই পরস্পরে পরস্পরের আজকে দেখলাম আজানের সময় বলছে আজান হবে আমরা একটু বিরতি দিচ্ছি এটা ঠিক আছে এটা সুন্দর কথা প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করতে হবে প্রতিটা ধর্মকে এটাই সনাতনের নিয়ম আমরা কোনো ধর্মকে ছোট করে দেখব না তবে আমাদেরও প্রার্থনা আমাদের পার্শ্ববর্তী আমরা যারা থাকব তারাও আমাদের প্রতি যেন একটু সহ অনুভূতি দেখায় কি আমরা তাদের কাছে কিছু চাইতে পারি না দলমত নির্বিশেষে কে কোন দল করছে ওটা আমরা দেখব না আমাদের প্রতিকে ভালোবাসা দেবে আমরা সেইটা দেখব আমরা বিএনপি আওয়ামী লীগ এটা চেনবো পরে কর্মের উপরে কিন্তু যে জনদরিদি হয়ে আমাদের বিপদে হাত বাড়িয়ে দেবে আমরা তাকেই চাই সে যে দলের হোক আজকে যেমন কথা দিয়েছে আমার যে বাবা সভাপতি বাবা এবং আরো যে বাবার আসছে চমৎকার কথা বলছে নির্ভয়ে আপনারা ধর্ম করবেন নির্ভয়ে নাম করবেন খন্ড খন্ড কর দেহ যদি যায় প্রাণ তথাপি না সার্ববদনে এই মধুর নাম। পারবে না এত ভয় পাচ্ছ কেন অন্যায় করবে না তোমাকে কেউ নষ্ট করতে পারবে না আর তুমি অন্যায় করলে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না হবে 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 অন্যায়কারীর বিনাশ হতেই হবে তাই আজকে সধর্ম শ্রেয় পরধর্ম ভয়াবহ যারা নিজে ধর্মকে শ্রদ্ধা করে ভালোবাসতে না জানে তারা যত বড় পণ্ডিত হোক যত বড় জ্ঞানী হোক তারা কোনোদিন মনুষ্যর মধ্য গণ্য নহে আজকে ওই ধর্মের মাঝে মাঝে আমাদের জীবন চরিত্র কিছু বলতে হয় তাই না জীবন চরিত্র বলতে হয় না আজকে নিমাই কি বলছে প্রভু আমার জাত চলে গেছে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন মা মাভই মা ভই মা ভই ওরে হুক্কার জল খেলেই কি চলে যায় যে পন্ডিতরা বিধান দিয়েছে আজ আমি তোমাকে বিধান দিচ্ছি মরতে হবে না একবার যখন এসে পড়েছ নদীয়ার মাঝে তোমার আর মরণের ভয় নেই মা হে সনাতনী জাতি তুমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছ যে যে ধর্মে কোনো মৃত্যুর ভয় নেই অর্থাৎ জন্মান্তরবাদ আছে এখন বললে আবার জন্ম হবে অজয় অমর অব্যয় অক্ষয় চির শাশ্বত ধর্ম সনাতন ধর্ম তাহলে তোমার এত ভয় কেন তুমি হরি নাম করবে না কেন তোমার এত ভয় কিসের একটু ব্যামরিতে ঢুকাতে হবে ঠিক তখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সুবুদ্ধি রায়কে বিধান দিলেন কি বিধান দিলেন মনে আছে বিধানের কথা একটা বিধান দিলেন এই কলির যুগে অত প্রাচী ওই যে কোন পাপের কি প্রাচিত্ব যে যে কত পাপ রয়েছে তার তো কোনো বিধান নেই বলুন এই কলির যুগের জন্য কি বললেন নিরন্তর করো তুমি মধুর হরিনাম ইহা ছাড়ি চলে যাও শ্রী বৃন্দাবন শ্রীবৃন্দাবনধাম সুবুদ্ধির বলো হরে কৃষ্ণ হরে